ভিডিওটা আজ এখান থেকেই শুরু করলাম, তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো আমাদের বাড়ির উঠোনটার কী অবস্থা, জলে ভরে গেছে। এমনিতে একটু বৃষ্টি হলে জলে ভরে যায়, আর কালকে এমন বৃষ্টি হয়েছে যে পুরো কলকাতা জুড়েই মানে ভরে গেছে জলে। তার কি করা যাবে? আর আমাদের মতো বউদের এই ঘরেই জীবন কেটে যায়, রান্নাঘর আর স্বামী সংসার নিয়ে। আর আমরা ভেবেছিলাম একটুখানি ঘুরতে যাবো পুজোতে, একটু আনন্দ করবো, জানি না কি হবে। এখনও তো কয়েকটা দিন বাকি আছে পুজোর, আর কয়েক বছর ধরেই এরকম বৃষ্টিতে ভোগাচ্ছে। আর এবছর তো শুধুই বৃষ্টি, আর কি বলবো। তো এদিকে দেখো গোগল আর গোগলের বাবা রং করতে বসে গেছে ঠাকুর, আর ওর বাবা কাজের ফাঁকে ফাঁকে ঠাকুরগুলো তৈরি করে আর রঙও শুরু করে দিয়েছে, তোমাদের দেখানো হয়নি। আর গোগল যে কী ডিস্টার্ব করে ওর বাবাকে, আর জানো তো ওর বাবা বাড়িতে থাকলে বাবার কাছ থেকে সরবেই না, বাবার গায়ে গায়ে সবসময় চিপকে থাকবে। আর ওর ছোট দাদুর সঙ্গে আমরা সব কিছু করবো, খাওয়াবো, দেখবো সারাদিনে, কিন্তু ওদেরকে পেলে যে কী করে, আজকে তোর বাবার থেকে সরবেই না, সারাক্ষণ এরকম করবে আর ডিস্টার্ব করবে, বাবাকে কাজ করতেই দেবে না। আর এদিকে কী বলো তো, সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে যে আটটার সময়, আর আজকে আমার দেরি হয়েছে, যেহেতু কালকে ঠাকুর দেখে এসে না আর রাতে ঘুমাবে না, প্রায় দুটো আড়াইটা বাজে তখনও ঘুমিয়েছে। তারপর এই যে আমারও ঘুমোতে দেরি হয়েছে, তার জন্য কি উঠতেও আমার দেরি হয়ে গেছে। তার জন্য সকালবেলা উঠে আগে আমি বাসি নাইটিটা ছেড়ে কালকের যে কাপড়টা পরা ছিল ওই কাপড়টা পরে নিয়েই আর কি হচ্ছে আমি কাজ করতে লেগে গেছি। আর যদি আবার স্নান ধান করে বাসি কাজ করে এ করতে যাই, আবার একটা কাপড় পাল্টাতে হবে, এ করতে হবে, আর শুকাবে না, আর দেরিও হয়ে যাবে কাচাকুচি করতে, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো যার জন্য আর পাল্টাইনি, বাসি কাপড় নাইটিটাই আর কি ছেড়েছি। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে তো কথায় কথায় পরিচয় দিতেই ভুলে গেছি। আমি সোমা, Gogol-manu r Poribar থেকে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, তোমরা আমার পাশে থেকো, আর পারলে একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের মানে ভালোবাসা আমার খুবই প্রয়োজন। তোমরা আমার ভিডিওটা দেখো, দেখে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমাদের ভালোবাসা না পেলে আমি কোনোদিনই এগোতে পারবো না। তো যাই হোক, এ দেখো এত জল জমে গেছে যে সব দোকানপাট সবই বন্ধ এখানে। ওর বাবা কয়েকবার ধরে দোকানে গেল, সবই দেখে বন্ধ। কী বলো তো, হলুদ টলুদ সবই বাড়ন্ত ঘরে। তো আমি বললাম ঠিক আছে আর বাজার যেতে হবে না, বাজার হয়তো বসেছে, তবুও আমি বললাম থাক আর যেতে হবে না, ঘরে যা আছে তাই দিয়ে করবো। এই যে গোগলের স্কুল থেকে একটু ডাল দিয়েছিলো, সেই ডালগুলো মোটা তো, তাই আমি বললাম এটা দিয়ে বড়া করি, আর ডাল বাড়ন্ত তো আমি বললাম থাক ডালটা, এই ডালটা ভিজিয়ে রাখি বেশিক্ষণ, তাহলে কিন্তু তোমার ইসে হয়ে যাবে, সিদ্ধটা ভালো হবে। কিন্তু এই ডালটা না মোটা ছিবড়া ছিবড়া হয়ে থাকে। তো সকালবেলার জন্য এই যে পেঁপে আলু সিদ্ধ আর ওই যে মানকচু সিদ্ধ আর ডালের বড়া দিয়ে আর কি ভালোই খাওয়া হয়ে গেল গরম গরম ভাত। আর এদিকে দেখো ডালের বড়াটা বাদ বাকি যেটুকু আছে সেটা দিয়ে আমি আজকে ঝোল করে ফেলবো, দুপুরে হয়ে যাবে। আর পাশে প্রেশারে আমি একটু ডাল পেঁপে দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো সে কালো জিরা আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু এটা করবো, আর বেশি কিছু লাগবে না, যেহেতু ডালের মধ্যে যে বড়া করার সময় সব কিছু দিয়েছি, পেঁয়াজ রসুন আদা কুড়িয়ে, যার জন্য কি এর মধ্যে মশলাটা বেশি না দিলেও হবে। তবে টমেটো আর জিরের গুঁড়ো লঙ্কা বাটাটা দেবো। তো যাই হোক, এই দেখো আলুগুলো একটুখানি সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো তেলের উপর দিয়ে নাড়াচাড়া করলাম, একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এই যে মশলাটা দিয়ে দেবো, মশলাটা দিয়ে কষিয়ে নেবো, বুঝেছো। আর জানো তো বললামই তো হলুদ একদমই বাড়ন্ত, তো যার জন্য যা ছিল তাই একটু সাদা সাদা হয়ে রয়েছে। তা আর কী করবো, আর এইভাবেই খেতে হবে আজকে, যেরকম অবস্থা সেরকমই করতে হবে, আর তো কিছু করার নেই। বাইরে কিন্তু থেকে থেকে এখনও বৃষ্টি হচ্ছে জানো তো, আর কি বলবো, বৃষ্টিতেই পুরো একদম আজকে ভাসিয়ে দিল, আমাদের আর ভালো লাগছে না। আর আমাদের এই কাকুদের সব ঠাকুরগুলো না, সব কারখানা যে আছে রাস্তার ধারে, সেগুলোতে জল জমে গেছে, জানি না কী অবস্থা। শুনছি যে কাঠামের ওগুলোতে সব ইয়ে হয়ে গেছে, ডুবে গেছে। আর বাড়িগুলো না বেঁচে গেল, কিন্তু ওই কারখানাগুলো নিয়ে খুব টেনশান, যার জন্য কাকুদের খুবই চাপের মধ্যে আছে। কী সুন্দর সব গোছানো কাজগুলো কীরকম অগোছালো করে দিল বৃষ্টিটা, আর ভালো লাগছে না কিছু। তো এই হচ্ছে আমাদের পালেদের জীবন জানো তো, খুবই কষ্টকর, মানে খুবই খাটনি। কী বলতো, আজকে অনেকের ঠাকুর নেওয়ার দিন ছিল, কিন্তু নিয়ে যেতে পারলো না। কেন বলতো, এই যে জল জমে গেছে না, এর জন্য পারলো না। কিন্তু এটা যদি আমার কাকুদের একটু দেরি হতো ঠাকুর রেডি করতে, তাহলে তাদের আর তর সইতো না। এই সেই ঝই ঝগড়া চিৎকার চেঁচামেচি করতো, মানে এক্ষুনি তো এক্ষুনি দিতে হবে। কিন্তু আজকে কেন পারলো না? ভগবান তো সেটা করতে দিল না। তাহলে ভগবানেরটা সহ্য করতে পারবে, কিন্তু মানুষের একটু দেরি হলে সেটা সহ্য করতে পারবে না। এটাই হচ্ছে মানুষ, বুঝেছো? আর কি বলবো, কথা বলতে বলতে এদিকে রান্নার কিন্তু প্রায় কষে গেছে। আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিই, আর এদিকে দেখো এই জলটা দিয়ে আমি এবার একটু বাসন কটাও মেজে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে একটু সময় নষ্ট করবো না, কারণ যে অল্প কটা কাঁচা কুচি সেগুলো কেচে নেবো, তারপর গোগলকে স্নান করিয়ে খাওয়াবো, কারণ ওর বাবাকে তো আজকে কাজ করতেই দিচ্ছে না, তোমাদের সেগুলো আগে দেখাতে পারছি না, আমার এদিকেই সময় দিচ্ছি ফোনটা নিয়ে, তো আর কি করবো, ওকে এবার সময় দিতে হবে, তাহলে ওর বাবা একটু কাজ করতে পারবে, বুঝলে। এই দেখো আমার বাসনগুলো একটু মেজে নিচ্ছি, আর পরে আমি রান্নার পরে কড়াইটা প্রেশার কুকারটা মেজে নেবো, আর তারপরে রান্না করতে করতে আমি একটু ঘর টরগুলোও মুছবো। আজকে একটু মুছবো, কারণ বাবা আছে বলে আমি একটু বেশি করে কাজ টাজগুলো করে নিতে হবে, কারণ বাবা সবসময় তো থাকে না, কিন্তু বাবা রোজই বাড়ি আসে দুপুরবেলায়, কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে কিছুদিন ধরে। ওর বাবাও কিন্তু অনেক কাজ করে দেয় আমার সঙ্গে সঙ্গে জানো তো, তবে অনেক দিন ধরে আমার সঙ্গে করতে পারছে না ঠিক মতো, কারণ ওদিকে ওর গাড়িটা সাথ দিচ্ছে না, তারপরে এদিকে ঠাকুরের কাজ করতে হয় ওকে, তারপরে মেয়েকে স্কুল নিয়ে যেতে হয়, তো স্কুল বাচ্চা তাদেরও পরীক্ষা চলে থেকে থেকে, ওদেরও টাইমে ঠিক থাকছে না, অ্যাডজাস্ট করতে পারছে না, যার জন্য কি আমাকে সেইভাবে ও করে দিতে পারছে না। আর ঘর দুয়ার তো রোজ মানে ঘরটা ঘরের ভিতরটা আর কি সবসময় মোছা হয় না, কিন্তু বারান্দাটা সবসময় মানে খাওয়া দাওয়া বলো, এই গোগল এটা করছে সেটা করছে, তখনই মোছা হয়েছে, পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু ঘরের ভিতরটা কিন্তু ওই খাটের তলা টলা দিয়ে সেরকমভাবে আর কি মোছা হয় না, সামনাসামনিটাই মোছা হয়। ওই থেকে থেকে যখন সময় পাই তখন একটু মুছে নিই, যখন দেখি একটু গোগল কারো কাছে রেখে দিয়েছি চুপচাপ আছে, তখন কাজটা করে নিই। এদিকে দেখো বড়াটাও দিয়ে দিলাম, বাসন মাজা তো আমার হয়ে গেছে, আর বাকি থাকলো এই যে প্রেশার কুকার আর এই যে কড়াইটা আর গ্যাস মোছা, এটা করে নেবো, আর ঘরটা তো মুছে নেবো, ব্যাস এইটুকুই কাজ। তারপরে তো আরও অনেক কাজই থাকে, আমাদের কি আর কাজের শেষ আছে, কমতি আছে? কাজ করলেই কাজ হতেই থাকবে। তো যে মশলাটা দিলাম আমি, সেটা কিন্তু আমি ঘরেই বানিয়েছি, ওই গোটা গরম মশলা, জিরে, ধনে আর ওই যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ সব দিয়ে একটা গরম মশলা গুঁড়ো করেছি। তো জিরে গুঁড়োটাও করে রেখে দিই, যে কালকের ভিডিওতে দেখেছিলাম যে আমার গোগল মিক্সি মেশিনে ছিল, তখনই ওটা গুঁড়ো করছিলাম আর কি। তো এই হচ্ছে ব্যাপার।
দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা না সে ছিবড়াই রয়ে গেছে, কিন্তু একটু গাঢ় হয়ে গেছে, একটু পাতলা হলে ভালো হতো, যেহেতু এই যে বড়ার ঝোলটা না টেনে শুকনো হয়ে যাবে আর কি। তো বড়ার ঝোলটাও নামিয়ে ফেলবো, ওটাও হয়ে গেছে। আর জানো তো এইটুকুর মধ্যে গোগলের বাবা একটু ওর ঠাম্মার ঘরে ছোট মানে ছোট্ট ঠাম্মার ঘরে দিয়ে এসেছিলো। ছোট্ট ঠাম্মাকে তো কোনো কোনো রকম কাজ করতেই দেয়নি, উল্টে ছোট্ট ঠাম্মার ওই যে কি ছেঁচুনি না কি বলে সেইটাকে ফেলে টেলে মার্বেলের উপর, আমি বলছি ভেঙে টেঙে গেল না কি, ওর বাবাকে বললাম তুমি রেখে আসলে যাও নিয়ে আসো, তোর বাবা আবার আনতে চলে গেছে। মানে একটা জায়গায় স্থিরভাবে তো থাকেই না, আর সারাক্ষণ এটা না সেটা করতেই থাকবে। কি বলবো, একটা ছেলেকে নিয়ে সারা বাড়ি পুরো হয়রান হয়ে গেলাম আমরা। তাছাড়া ও এই বয়সে করবে তার কবে করবে, তাই না? আমরা একটু হয়তো অস্থির হয়ে যাই, কিন্তু ও চুপচাপ থাকলে আবার ভালো লাগে না। ও ঠাকুমা জানো তো এরকম খুব হইচই করতো, সারাক্ষণ চেঁচামেচি করে তা মানে কথা বলতো, যার জন্য বাড়িটা পুরো ভরাট থাকতো, মনে হতো যে বাড়িতে মানুষ আছে। আর ওর ঠাকুমা নেই তো বাড়িটা এখন পুরো শ্মশান শ্মশান লাগে, কিন্তু ওর জন্য সেই বাড়িটা ওর ঠাকুমার জায়গাটা ও পুরো পূরণ করে দিচ্ছে। আর এইটাই খুব মনে কষ্ট লাগে, ও ঠাকুমার এটা বুঝতে পারলো না, কিন্তু ওর ঠাকুমা যতটুকু আদর করা সেটুকু ঠাকুমা কিন্তু করেছে, কিন্তু ও সেটা মনে পড়বে না, আর মনে পড়ারও কথা নয়, কারণ তখন একটা বছর বয়স। আর কি বলতো, মানুষ থাকতে মানুষের কথা মানে ভাবা হয় না, কিন্তু মানুষ চলে গেলে তার কত কদর থাকে, তাই না? তার কত কিছু স্মৃতি মনে পড়ে। তো দেখো আমার কথায় কথায় এই সব গোছানো কিন্তু হয়ে গেছে, ঘরদোর মোছা হয়ে গেছে। যে গেছে গেছে, আমাদেরকে এখন সেই নিয়ে ভাবলে আর চলবে না, এখন আমাদের আগামী দিনের কথা ভাবতে হবে। আর এই দেখো এই ভিডিওটা কিন্তু গতকালের একটা বাচ্চার জামা বানাতে দিয়েছে, তো সে এই যে চেক চেক যে গামছা সেইটা কিন্তু দিয়েছিল না, সাদা কাপড়টা দিয়েছিল। তো আমি সেটাই কাটিং কালকে করেই আর কি সেলাই করতে নিয়েছি, তো পুরোটা এখনও কমপ্লিট হয়নি, সেটাও আজকে সেটা করে নেবো। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, এই যে আমি কাজটা করছি। ঘটি হাতা প্রথমে বলেছিল এমনি নর্মাল হাতা, কিন্তু পরে আবার ঘটি হাতা করতে বলেছে, তো একটু যাই হোক সময় লাগবে বলেই দিয়েছি। আর এদিকে দেখো গোগল ওই যে বললাম না কালকে ঠাকুর দেখতে গেছিলো, ওর কাকার সঙ্গে ওর দাদু দিদি ভাই সব নিয়ে গেছে। ও বলছে না বাবার টোটোতে যাব আর আমাকেও যেতে হবে, তো আমাকে বলছে এই যে বায়না করছে, তা আমি বলছি চলো আমি তোমাকে কাকার গাড়িতে তুলে দিয়ে আসছি। তো ওই যে যাচ্ছি দিতে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পুজোর জন্য সকলের ভালো কাটে, মা সকলের ভালো করুক।